আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজ দারুণ স্বাদের লাউয়ের খোসা ভাজি রেসিপি। আমি এখানে কিছু লাউয়ের খোসা আর লাউয়ের যে শক্ত অংশটা থাকে সেগুলো এভাবেই করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন কড়াইয়ে দিয়ে দিচ্ছি লাউয়ের খোসাগুলো। এরপর দিয়ে দিচ্ছি লাউয়ের যে শক্ত অংশটা থাকে সেগুলো। সবশেষে দিয়ে দিচ্ছি কিছু আলু কুচি, অল্প কিছু পেঁয়াজ কুচি আর কিছু মরিচ কুচি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম থেকে কম আছে লাউয়ের খোসাগুলোকে সিদ্ধ করে নেব। আমি 5-7 মিনিট পরে ঢাকনা তুলে দিয়ে দিচ্ছি কিছু লবণ। এখন নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে 7-8 মিনিট রান্না করে নেব। এতে করে লবণ দেওয়ার ফলে খোসা থেকে যে পানি ছেড়ে দিবে এগুলো দিয়েই লাউয়ের খোসাগুলো সিদ্ধ হয়ে আসবে। দেখুন সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালোভাবে গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আমি এখানে সয়াবিন তেল দিচ্ছি, আপনারা চাইলে সরিষার তেল দিয়েও রান্না করতে পারেন। আর 2টা ডিম দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব। আমি এভাবেই করে ছোট ছোট টুকরা করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ, 1 চিমটি হলুদের গুঁড়া। এতে করে ডিমের কালারটা সুন্দর আসবে, দেখতেও ভালো লাগবে। বেশি দেওয়া যাবে না, অল্প কিছু দিতে হবে। ডিম ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। একই কড়াইয়ে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, 2টা শুকনা মরিচ, কিছু রসুন কুচি আর কিছু মরিচ কুচি। এখন নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। পর দিয়ে দিচ্ছি 1 চামচ পাঁচফোড়ন, হাফ চামচের কম হবে হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, তার কারণ লবণ আগেই দেওয়া আছে, এজন্য লবণটা বুঝে অ্যাড করতে হবে। এরপর দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা খোসাগুলো।
এখন নাড়াচাড়া করে নিচ্ছি। এ সময় চুলার আঁচ মিডিয়াম থেকে একটু বাড়িয়ে দিতে হবে। এভাবেই করে বেশ কিছুক্ষণ ভেজে নেব। এক পিঠ যখন একটু লালচে হয়ে আসবে তখন উল্টিয়ে দিব। এভাবেই করে বেশ কিছুক্ষণ ভেজে নেব। দেখুন ভাজিগুলো অনেকটা ঝরঝরে হয়ে গেছে। ভাজিটা ঝরঝরে হতে হবে, এতে করে খেতে ভালো লাগবে। আর শেষে দিয়ে দিচ্ছি কিছু পুদিনা পাতা কুচি। আর যে ডিম ভেজে রেখেছিলাম সে ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিম দিয়ে রান্না করলেও অনেকটাই টেস্ট পাওয়া যাবে। এভাবেই করে আপনারা লাউয়ের খোসা ভাজি করে খেয়ে দেখবেন, দারুণ লাগবে। রুটি অথবা ভাতের সাথে খেতে অসাধারণ হবে। হয়ে গেল আমার লাউয়ের খোসা ভাজি রেসিপি। আশা করি সবার অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।